কোটা সংস্কারের বিরুদ্ধে যারা লড়ছেন, এরা অনেক পরিশ্রম করেছেন, এরা অনেক ত্যাগ স্বীকার করেছেন, এরা রক্ত ঝরাচ্ছেন, এরা এখন ঘর বাড়ি ছেড়ে না খেয়ে এখানে অনেক পরিশ্রম করতেছেন। দিন শেষে এই কোটার দাবিটা কিন্তু আমাদের সাধারণ জনগণের জন্যই। আসলে ছাত্ররা তাদের জীবন দিচ্ছেন, ছাত্ররা তাদের অধিকার আদায় করে নিচ্ছেন। আসলে শুধু ছাত্ররা তাদের অধিকার আদায় করছে না, এটা হচ্ছে সাধারণ জনগণের অধিকার আদায় করা হচ্ছে। এই যে মানবতার ফেরিওয়ালারা কোনো সমস্যা হলে, বন্যা হলে বা কোনো ঘূর্ণিঝড় হলে তখন গিয়ে একদম এখানে মানবতার উদারতা দেখিয়ে ওইখানে অনেক কিছু করে ফেলে। এখানে যে ছাত্ররা ছাত্রীরা যে না খেয়ে আন্দোলন করতেছে, এই যে সাধারণ জনগণের জন্য যে যুদ্ধ করতেছে, রক্ত ঝরতেছে, ওদের এই আন্দোলনের মূল্যটা কে দিবে, কে দিচ্ছে? এই যে মানবতার ফেরিওয়ালারা প্রত্যেকে তাদের জন্য তো এগিয়ে আসা উচিত এবং তাদের মানে সাথে আন্দোলনে আপনি যোগ দেন বা না দেন, সেটা হচ্ছে আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। বাট আপনার নামের আগে বা পরে যে আপনি মানবতার ফেরিওয়ালা যে আপনাকে একটা মানে তকমা দেওয়া হয়েছে, আপনি এটা প্রমাণ কোথায় দিচ্ছেন? আপনি আসেন না, আপনি আসেন না, ছাত্রছাত্রীদের পাশে দাঁড়ান, ওদেরকে খাওয়ানোর ব্যবস্থা করেন, ওদেরকে মানে ওদের এখন যা যা প্রয়োজন সব কিছু এখন ওদেরকে মানে সহযোগিতার হাত বাড়িয়ে দেন। ওরা তো ওদের জন্য লড়তেছে না, সাধারণ জনগণের জন্য লড়তেছে, দেশের সাধারণ মানুষের জন্য লড়তেছে। ওদেরকে তো অবশ্যই প্রত্যেককে সাপোর্ট দিতে হবে, দেখতে হবে। ধন্যবাদ। এটা আসলে মুখ বন্ধ করে বসে থাকলে হবে না, প্রত্যেক মানবতার ফেরিওয়ালারা এখন জেগে উঠতে হবে, প্রত্যেকে তাদের পেছনে বা তাদের সহযোগিতার জন্য এগিয়ে আসতে হবে। ধন্যবাদ।